সকাল থেকে বন্ধ করে রাখছে।
খুলে দেবে। আপনার যে প্রচারটা সেটা তো প্রচার করলেন,
আমি তো প্রচার করার জন্য বসিনি এখানে।
যাই হোক, মানে ওনারা তো সংবাদটা প্রচার করলো। এখন আপনি থাকেন, একা একাই থাকেন। এই নির্বাচন কমিশনের প্রধান ফটকের প্রধান গেট এখন অফিস চলাকালীন সময়ে ওনারা যাতায়াত করবেন, এই জন্য এই গেটটা যাতে খালি থাকে।
ওনারা বলছে এদিকে যাতায়াত করবেন না, করবে?
করবে
আপনি নিশ্চিত করছেন?
করবে করবে, হ্যাঁ করবে।
আসলে করবে? তাহলে খুবই ভালো। তাহলে অন্তত
এটা হচ্ছে প্রবেশ গেট, ওইটা হচ্ছে বাহির গেট। ওনারা ওইভাবেই করবে,
যখন এখানে কেউ ছিল না তখনও তারা এদিকে চলাফেরা করেনি,
করছে। কালকে তো আমি দেখছি এখানে আজকে করবে।
আজকে করেনি, করলে ভালো।
এই পরিবেশ থাকলে মানে এখানে
আচ্ছা সাংবাদিক ভাইরা দেখবেন, আমাদের পুলিশ ভাই বলছে এই ফটক দিয়ে চলাফেরা করবে, আপনারা কেউ বাধা দিবেন না, এবং আমরা দেখতে চাই তার কথা কতটুকু বাস্তবায়ন হয়।
হ্যাঁ
ঠিক আছে?
ঠিক আছে, আপনি এই একটু সহযোগিতা করেন যাতে ভিড়
আরে তোমরা ফোন বেশি
হ্যাঁ, ওই পাশে পুরোটা ফাঁকা আছে, ওদিকে যাওয়া আসি করুক, ওনারা থাকবে না।
টিড় না জমায়। তাহলে ভাই আপনারা একটু সাইডে থাকেন, তাহলে এখান থেকে গেটটা যাতে গাড়ি যায় খুলতে পারে সেই অবস্থা, সেই স্পেসটা দেন।
না না, আপনি এভাবে ব্লেমিং করেন না, এটা পুরোটা ফাঁকা ছিল। যে গাড়ি যায় বা না যায়, তারা যায় না এদিকে, তারা ওদিকে যায়, আমাদের সামনে আসতে চায় না তারা। আপনি বিষয়টা ভিতর থেকে জানেন, তারা আমাদের সামনে আসতে চায় না।
জানছি ভাই, জানছি, আমার সঙ্গে তো কথা হয়েছে।
হ্যাঁ, এটা পুরোটাই ফাঁকা ছিল, তারা এদিক দিয়ে যাওয়া আসি করছে না।
এটা প্রধান গেট, প্রবেশ গেট, এখান দিয়ে গাড়ি প্রবেশ করবে। আর এটা পকেট গেট, এখান দিয়ে মানুষ হেঁটে প্রবেশ করবে।
হ্যাঁ, এদিক দিয়েও তারা যাওয়া আসি করছে না,
যারা সেবা নিতে আসবে তারা এখান দিয়ে যাবে, আর যারা গাড়ি নিয়ে প্রবেশ করবে গাড়ি নিয়ে প্রবেশ করবে।
সব ওই গেট দিয়ে করেছে। আপনি জানেন না তাহলে, আপনি তাহলে জানেন না, আপনি মিসগাইড করেন না সবাইকে, আপনি জানেন না এটা।
এই পরিবেশটা মানে আমি মিসগাইড করতেছি না, আমার কথাটা পরিষ্কার আগে
আস্তে আস্তে ভাই,
আমি বলছি আপনাকে।
শোনেন। আপনার বসে থাকা আমি বাড়িতে করতেছি না তো,
হাতটা অডিওর মধ্যে বাড়ি খাচ্ছে, আপনার হাতে আমার অডিওটার মধ্যে বাড়ি খাচ্ছে।
আচ্ছা, আপনি বলছেন না এই গেট চলাফেরা করবে, এই গেট ফাঁকা হয়ে যাবে এখনই। আমি দেখতে চাই যে আপনি এই গেট খুলেন কিনা, সেটাই দেখতে চাই।
চলবে চলবে চলবে, ঠিক আছে।
আপনি এই গেট খুলেন কিনা আমি দেখবো।
আপনি
আপনারা সবাই খেয়াল রাখবেন, এই পুরো ফাঁকা করে দেন এই পাশটাকে, দেখি উনি গেট খোলে কিনা। আপনারা দেখেন সবাই খেয়াল করে দেখেন, এখনো কিন্তু গেট খোলে নাই, কিন্তু দেখেন আপনারা, দেখান দেখান, গেট খুলবে না এদিকে।
এই মারুফ ভাই,
অফিস টাইম তো শুরু হয়েছে।
অফিস টাইম শুরু হয়েছে, তারা গেট খোলে না। এখানে এখানে আমি অনশন করছি দেখে তারা ওই গেট দিয়ে চলাফেরা করছে, এই গেটে আমাদের সামনে আর আসবে না।
এটাই তো খোলে না। মারুফ ভাই, এই মারুফ ভাই,
ভাই, গেট না খুলে সরার জন্য বলছে আপনাকে এটা।
ওই তো তারাই, আমরা সকাল থেকে পুরো ফাঁকা ছিল এই দিক দিয়ে, এখানে বসে আছি দেখে ওরা আমাদের সামনেও আসেনি, ওই দিক দিয়ে সবাই ঢুকছে, আমাদের সামনে দিয়ে আসতে চায় না। হ্যাঁ, আমাদের মুখোমুখি দাঁড়াতে তারা ভয় পায়, তাদের সেই সৎ সাহস নাই যে আমাদের উপর কি জুলুম করছে, কার ফোন কলে আমাদের নিবন্ধন আটকায় দিছে এটা বলতে পারে না, হিম্মত নাই যে কোন উপদেষ্টা ফোন দিয়েছে, কোন ছাত্র উপদেষ্টা ফোন দিয়েছে। যারা আমরা এখানে আমরা রাজনৈতিক দল হিসেবে থাকলে তাদের সমস্যা হয়, এগুলো বলতে ভয় পায়, ভয় পেয়ে কোনো আমাদেরকে ফেস করতে চায় না, আমাদের সামনে আসতে চায় না, পিএস দিয়ে নিচে বলে দেয় যে উপরে যেন না আসতে পারি আমরা। ঠিক আছে, আমরা জানি না কে ফোন, ওদেরকে বলতে হবে, ওরা কাদের ফোনে এই অন্যায় করতেছে আমাদের উপরে, তাদেরকে বলতে হবে।
আপনি কি জানেন কোন উপদেষ্টা ফোন দিছে?
হ্যাঁ, কোন ছাত্র উপদেষ্টার ফোনে আমাদের নিবন্ধন আটকে দিয়েছে ওদেরকে বলতে হবে। শুধু আদেশ বাস্তবায়ন করলে হবে, বলতে হবে না, বলতে হবে না। আমাদের রাজনীতি হলে এনসিপির সমস্যা কি, ছাত্র উপদেষ্টাদের সমস্যা কি, সমালোচনা করবো না আমরা। কথা বলার কারণে রাগ করবে আমাদের উপরে, কথা বলার কারণে, সমালোচনা করার কারণে আমাদের উপরে প্রতিহিংসাপূর্ণ আচরণ করবে, আমাদের উপরে প্রতিশোধ নেবে, তাই তো? নেক, আমরা এখানে আছি, এখানে আমাদের বাঁচার অধিকার নাই।
নিচে রাখেন, নিচে রাখেন, নিচে রাখেন।
আপনার সাথে কথা বলেছে কিনা? অনেক ধন্যবাদ। একটু সবাই গেট ফাঁকা করে দেন, তারা দেখি যাও, আপনারা খেয়াল রাখবেন গেটটা খুলছে কিনা, এবং এ নিয়ে একটা প্রতিবেদন করবেন। তারা গেট খুলবে না, জীবনেও গেট খুলবে না।
মাইক্রোফোন এনে ফেলাইয়া দিছে।
এই পকেট গেট পুরোটা ফাঁকা করে দেন, আপনারা ভিডিও করেন দূর থেকে, দেখেন গেট খুলে কিনা। হ্যাঁ খুলুক, এটা সকাল থেকে বন্ধ করে দিচ্ছে, এদিক দিয়ে কেউ যাওয়া আসি করে না, বলে দিচ্ছে ওই দিক দিয়ে যান, এদিক দিয়ে বন্ধ আজকে।
এই ভাই, এই পাশে একটু সাইড করে নিন, এই পাশে, এই পাশে।
আপনারা দেখেন দূর থেকে ভিডিও করেন, দেখেন এই পকেট গেট খোলা রাখে কিনা।
ভাই, এটা
এখান থেকে খাতা সরে নিয়ে গেছে। আপনারা একটু দূরে যান, ফাঁকা হয়ে যান।
এ ভাই, এই সাইডটা একটু ফাঁক করেন। আরে ভাই, এই সাইডে চাপেন না কা, এই সাইডে চাপেন, এই সাইডে চাপেন।
আরে এটা খোলার দরকার কি? ওইটা তো গেট, ওইটা তো খোলা আছে।
না, আরে খুলুক, খুলছে। এই সাইডে চাপেন ভাই, এই সাইডটা খেয়াল করেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন।
কালকে রাত থেকে তো মানে সারাদিন
ভাই, ভাই, এই গেটটা খোলা রাখেন ভাই, এই সাইডে যাবেন ভাই, এই সাইডে চাপেন ভাই। এই ভাই, ভাই, এই সাইডটা খোলা রাখেন
এই বাইরের কেউ ভিতরে গেলে এই মুহূর্তে গেট খুলছে, ঢোকেন সব, সব ঢোকেন।
আচ্ছা ভাই, আপনি আমার তারেক ভাই,
ভাই, এই সাইডটা ক্লিয়ার রাখেন
বলছে না গেট খোলা, এখন সবাই যারা কাজে আসছেন সবাই এই গেট দিয়ে ঢোকেন।
ভাই, এই গেটটা ক্লিয়ার রাখেন, এই পাশে আহেন, এই গেটটা ক্লিয়ার রাখেন ভাই, এই গেটটা ক্লিয়ার রাখেন।
এই আপনি চুপ থাকেন না, এত মেন্টরিং করছেন কেন আপনাকে? তারেক ভাই, আচ্ছা ভাই, একটু ইয়ে করি, অনেকক্ষণ নিয়ে নিয়েছিলেন, সমস্যা নেই, মুনার মতো বলবো। আমরা লক্ষ্য করলাম কাল থেকে আপনি রয়েছেন এবং আমরা শুনতে পেলাম বিভিন্ন রাজনৈতিক দল আসলে এখন আপনার সঙ্গে এসে সংহতি জানাবে। আপনি তো অভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, এরপরে এসে ডেস্টিনি যিনি রফিক রয়েছে তারা রাজনৈতিক দল অনুমোদন করলো, আপনি কেন পেলেন না, কি মনে হয়?
এটাই তো আপনারা সবাই আমাকে বলতেছেন আমি অভ্যুত্থানের নেতৃত্ব দিছি, কিন্তু ইলেকশন কমিশন তো মানে না আমি অভ্যুত্থানের সন্তান। তারা তো মানে না, তারা তো আমাদের চেনে না, চিনতেছে না। সামনে গেলে চোখে সরিষা ফুল দেখতেছে যে আমি কে, আমি কই থেকে আসছি, ও কোন তারেক, তোমাকে মনে হয় ইউটিউবে দেখেছি কোথাও। তারা আমাদেরকে চিনতেছে না। তো এইভাবে তাদের অবস্থা। জনগণ চিনতেছে, যাদের চেনার দরকার নির্বাচন কমিশনার, ওরা চেনে না। হ্যাঁ, তাদের সাথে আমাদের সম্পর্ক হওয়ার কথা না, রাজনৈতিক দল নির্বাচন কমিশনার চেনে না। ঠিক আছে,
আর এই যে না চিনার কারণটার পিছনে কি কোনো রাজনৈতিক দল কিংবা কোনো ব্যক্তির আছে কিনা?
এখন চিনবে। আমরা যদি তাদেরকে হোটেল শেরাটন, হোটেল সোনারগাঁয়ে দাওয়াত দিতাম তাহলে চিনতো ডেস্টিনির মতো।
করে যাব।
হোটেল শেরাটনে গিয়ে গিয়ে কোন কোন ইসির সদস্যরা মিটিং করেছে আমাদের কাছে তথ্য আছে। হ্যাঁ, আমরা যদি দাওয়াত দিতাম হোটেল শেরাটনে সোনারগাঁয়ে তাহলে হয়তো আমাদেরকে চিনতো, এমনি তো খালি মুখে চেনা যায় না।
আপনি বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সমালোচনা করেন, কথা বলেন। এনসিপি সম্প্রতি নিবন্ধন পেল, আমজনতার দল নামে আরেকটি জায়গায় তারাও আসলে নিবন্ধন পেল।
দেখেন, আপনি প্রশ্ন করেছেন আমজনতার দল নামে একটা নিবন্ধন পাইলো, কিন্তু আমার দলের নাম কি? আমজনতার দল। এই ডেস্টিনি কোম্পানিটা তারা আমজনতার দলের নাম নকল করে আম জনতা দিছে, পরে চেঞ্জ করে আবার আম জনগণ দিছে। এই করে সারা দেশের মানুষকে আমাদের কাছে কনফিউজ করে এই প্রতারণাটা করতেছে। এবং ওরা 43 লক্ষ গ্রাহকেরা টাকা আত্মসাৎ কইরা আজকে জেল 12 বছর জেল খাইতে আইসা নিবন্ধনে আবেদন করছে। এই ইলেকশন কমিশনারদের হোটেল শেরাটনে নিয়ে যায় মিটিং করাইছে, মিটিং কইরা এখন খুব প্রিয় হয়ে গেছে, নিবন্ধন দিয়ে দিছে। তাদের মিনিমাম চক্ষু লজ্জা আছে। 43 লক্ষ গ্রাহকের অর্থ আত্মসাৎকারী একটা গোষ্ঠীকে তারা রাজনৈতিক দলের নিবন্ধন দেয়, যারা কোনোদিন রাজনীতিতে সম্পৃক্ত ছিল না। আর আমরা এখানে রাজনীতিতে এখানে সম্পৃক্ত, আপনারা সবাই আমাদেরকে চেনেন, হেরা আমাদেরকে চেনে না। এখন এরা কি ভাষায় চেনে, কি দিলে চেনে, কিভাবে চেনে, আমরা এখনো বোঝার চেষ্টা করতেছি আর কি।
এনসিপির কোন সম্পৃক্ততা আছে আপনাদের মনে হয় যে না পাওয়ার পেছনে? কারণ
আমরা জানি না এনসিপি সম্পৃক্ত কিনা, আমরা জানি না, জানি না,
এখন পর্যন্ত কোন কোন রাজনৈতিক দল আপনাদের সঙ্গে সংহতি জানাতে পারে কিংবা ব্যক্তি?
জানি না। এখানে অনেক দলের সাথে বন্ধুত্ব আছে, এর মধ্যে রাশিদ খান সে ফোন দিয়েছিল, আসতে চাই, সংহতি জানাতে চাই, তাকে ধন্যবাদ যায়।
মিয়া ভাই, আমি সাম্যবাদী দলের পক্ষ থেকে তারেক ভাইয়ের
এদিকে সাম্যবাদী দলের বড় ভাই আছে, তারপরে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের আমাদের রিপন ভাই আসছে এখানে।
আমি প্রেসিডেন্ট।
তারপরে গতকালকে আরো অনেক যুব দলের কিছু ভাই আসছেন, ছাত্র দলের ভাইরা আসছিল, বিভিন্ন সংগঠনের ভাইরা আসছে, পেশাজীবী পরিষদের একজন ভাই আসছেন। তো এই আর কি আসছেন অনেকে, বুঝতেছেন।
তারেক নাম বললে ওয়ান ম্যানের একটি কথা আলোচনা বলে যে ওয়ান ম্যান আর্মি, কিংবা আপনি নিজেও বলেন আপনারা দলটা গুছাচ্ছেন মাত্র, বিভিন্ন 34টা জেলায় আপনাদের কমিটিগুলা করছেন। আজকে আপনি দলের একটি প্রধানের জায়গায় থেকে একাই আসলে অনশনে বসেছে, আপনার দলের নেতা কর্মী যারা আছেন তারা আসলে আসছে না কেন? কিংবা একটা রাজনৈতিক দলের নিবন্ধন পেতে গেলে যে যে অংশগ্রহণ মানুষ আসলে থাকলে তার প্রতিনিধিত্বমূলক হয়, সেটিও কি কোনো সংকট রয়েছে?
আমাদের দলের কোনো মিছিল কখনো দেখেছেন আপনারা? কোনো প্রোগ্রাম দেখেছেন এর আগে? সেই প্রোগ্রামগুলোতে আমরা কি একজন ছিলাম? আমি এখানে একা বসেছি, আমার সাথে কি 10 জন লোকও নাই, তাই না? তো আমি তাদের নিয়ে বসতে পারতাম, আমি একা বসছি অনশনে, এখানে আমাদের দলের প্রতিনিধি হয়ে বসছি।
আমার দলের প্রতিনিধি হয়ে বসছি। যেদিন গণ অভ্যুত্থানের দিনে লাঠি হাতে রামপুরা একা দাঁড়াইছিলাম, তখন তো জিজ্ঞাসা করেননি আপনি একা কেন, তখন তো ভাবা দিয়েছেন যে একাই 100। তাহলে এখন এখানে বসে আছি, এখন একাই 100 মনে হচ্ছে না, এখন একাই 0.5 মনে হচ্ছে।
আপনার কি মনে হয় আপনার নিবন্ধন ফিরিয়ে দিবে কিংবা?
আমরা জানি না কি করবে, আমরা চাই আমাদের প্রতি ন্যায় বিচার করুন। Thank you, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ সবাই। সবাই ফাঁকা করে দেন, তারা চালু করবে।